ডক্টর সুজের কালেকশন দেখানোর জন্য আমার কাছে অনেক রিকোয়েস্ট এসেছিল। So hello viewers, this is me Tanjina Piyas Asha. আজকে কিন্তু চলে এসেছি ডক্টর সুজের কালেকশন নিয়ে। আপনাদেরকে আমি ডিটেলসটা দেখিয়ে দেবো অ্যান্ড প্রাইসটা বলে দেবো। এই অফ হোয়াইট কালেকশনটার কিন্তু টোটাল দুইটা কালার ছিল, একটা মভ পিঙ্ক আর একটা হচ্ছে অফ হোয়াইট। এটা প্রাইস ছিল 1500 টাকা। অ্যান্ড কোন শপ কিভাবে পাবেন আমি সবই ডিটেলসে বলে দেবো, না টেনে কিন্তু পুরো ভিডিও দেখতে থাকুন। এই কালেকশনটাও খুবই সুন্দর ছিল, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ছিল অ্যান্ড প্রত্যেকটা জুতার সোল অনেক কোয়ালিটিফুল ছিল। এটা টোটাল একটা কালারে ছিল, তবে ওনাদের নতুন কালেকশন সামনেই চলে আসবে, বুধ থেকে বৃহস্পতিবারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো আপনারা অবশ্যই শপ ভিজিট করবেন, আমি আপনাদেরকে শপের ডিটেলসটা দিয়ে দেবো। অ্যান্ড এগুলো কতটা কমফোর্টেবল আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এটার ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা টোটাল তিনটা কালার আপনারা পেয়ে যাবেন, তিনটা কালারই কিন্তু এখানে রাখা আছে, ব্ল্যাক, অফ হোয়াইট, দেন হচ্ছে কফি টাইপের একটা কালার। টোটাল তিনটা কালার আপনারা পাচ্ছেন এই ডিজাইনের উপরে। এগুলো আসলে কতটা কমফোর্টেবল আপনারা হাতে ধরে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টের উপরে ছিল। এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ক্লাসি। ডক্টর সুজ অনেকেই হচ্ছে চিনেন না বা জানেন না বা জানেন নাম জানেন না। এগুলো হচ্ছে অফিস ওয়্যার বা রেগুলার ভার্সিটি ওয়্যারের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। এখানে আপনারা সেম প্রাইসে সব কিছু পাবেন না, এক একটার এক এক রকম প্রাইস ছিল। 1500, দেন হচ্ছে 1300, 1200। আমি ওইভাবে স্পেসিফিকভাবে সব কয়টা প্রাইস বলতে পারছি না, আমার মনে নেই, তবে আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে আপনারা 1200 থেকে শুরু করে 1700 টাকা পর্যন্ত এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই কালেকশনটা টোটাল তিনটা কালার ছিল, আমি আপনাদেরকে তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির। অ্যান্ড এই হোয়াইটটা কিন্তু আরও বেশি সুন্দর। এটা কিন্তু হচ্ছে যারা পার্টি ওয়্যার হিসাবে ব্যবহার করতে চান তারাও করতে পারবেন। আমরা অনেকেই হাই হিল বা পেন্সিল হিল পরতে পছন্দ করি না, কিন্তু চাই যে একটু গর্জিয়াস লুক দিবে এরকম জুতা পরার জন্য, তারা কিন্তু এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা ট্রাই করতে পারেন। এটাও খুবই সুন্দর ছিল। এটা কিন্তু আলাদা করে একটু স্টোন ওয়ার্ক ছিল। অ্যান্ড প্রত্যেকটা জুতার সোল এতটা কোয়ালিটিফুল আপনারা সব ভিজিট করলেই দেখতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে সব থেকে বেস্ট কালেকশন মনে হয়েছে এটা। এটা কিন্তু অতটা গর্জিয়াস না, বাট এটার কোয়ালিটি অ্যান্ড লুকটা আপনারা দেখেন খুবই সুন্দর। এটা আসলে টোটাল দুইটা কালারের উপরে ছিল, একটা হচ্ছে ব্রাউন কালার বা হচ্ছে আপনারা বেস কালার বলতে পারেন, আরেকটা হচ্ছে হোয়াইট কালার। অ্যান্ড এই ব্ল্যাক কালারটাও সুন্দর ছিল। এগুলো প্রত্যেকটা জুতাই খুবই কমফোর্টেবল ছিল। আর আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আপনারা কিন্তু শপে গিয়ে অবশ্যই বলবেন যে ভিডিও দেখে এসেছেন, তাহলে আপনাদের কাছে রিজনেবল প্রাইস বা হচ্ছে অফার প্রাইস যেটা সেটা রাখা হবে। এগুলো কিন্তু শুধুমাত্র অনলাইনের জন্য অফার প্রাইসে দেওয়া হয়ে থাকে। এটার কালেকশন ছিল 1700 টাকা প্রাইস। এটা খুবই সুন্দর, এটা জাস্ট কি বলবো আমি, পারফেক্ট একটা কোয়ালিটি যেটা বলে সেই কোয়ালিটির একটা শুজ ছিল। এটা টোটাল তিনটা কালার ছিল, ব্ল্যাক, দেন হচ্ছে অফ হোয়াইট, দেন আরেকটা কালার ছিল, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে যেটা বলছিলাম, আপনারা কিন্তু অবশ্যই দোকানে গিয়ে মেনশন করবেন যে আপনারা ভিডিও দেখে এসেছেন, না হলে কিন্তু ওনারা অনেক বেশি দাম বলবে, দেন আপনাদের বার্গেনিং করে নিতে হবে। বাট আপনারা যখন গিয়ে বলবেন যে আমরা ভিডিও দেখে এসেছি, ওনারা যে অফার প্রাইস বা লাস্ট প্রাইস, সেই প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দেবে। এটার আরেকটা কালার হচ্ছে এটা। তিনটা কালারই খুবই সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে গিয়ে দেখালেই হবে যে আমরা ভিডিও দেখে এসেছি, তাহলে ওনারা আর দাম বেশি বলবে না বা আপনাদেরকে দামাদামি করতে হবে না। সো আপনারা 1200 থেকে 1700 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডক্টর কালেকশন পেয়ে যাবেন। আমি এবার আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 5-এর দোকান নাম্বার হচ্ছে 96। এই শপে আপনারা ডক্টর শুজের পাশাপাশি কিন্তু অনেক কালেকশন অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি নেক্সট কয়েকটা ভিডিওতে আপনাদেরকে স্পেসিফিকভাবে বলে দেব কোন কোন প্রোডাক্টের কেমন প্রাইস থাকছে। সো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আমি বাণিজ্য মেলার কিন্তু অনেকগুলো ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, যারা যারা এখনও দেখেননি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। Bye bye.